কবিতা স্বাধীনতা উলঙ্গ কিশোর কবি নির্মলেন্দু গুণ জননীর নাভেমুল ছেড়ে উলঙ্গ শিশুর মতো বেরিয়ে এসেছ পথে স্বাধীনতা তুমি দীর্ঘজীবী হও তোমার পরমায়ু বৃদ্ধি পাক আমার অস্তিত্বে স্বপ্নে প্রাতহিক বাহুর পেশিতে জীবনের রাজপথে মিছিলে মিছিলে তুমি বেঁচে থাকো তুমি দীর্ঘজীবী হও তোমার হা করা মুখে প্রতিদিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত অবধি হরতাল ছিল একদিন ছিল ধর্মঘট ছিল কারখানার ধুলো তুমি বেঁচে ছিলে মানুষের কলকোলা হলে নাভি নাভিমুলে ক্ষত চিহ্ন রেখে যে তুমি উলঙ্গ শিশু রাজপথে বেরিয়ে এসেছ সেই তুমি আর কতদিন স্বাধীনতা স্বাধীনতা বলে ঘুরবে উলঙ্গ হয়ে পথে পথে সম্রাটের মতো নাভি নাভিমূল থেকে ক্ষত চিহ্ন মুছে দিয়ে উদ্ধত হাতের মুঠোয় নেচে ওঠা বেঁচে থাকা হে আমার দুঃখ স্বাধীনতা তুমিও পোশাক পর আমারও শরীর থেকে ছিঁড়ে ফেলো স্বাধীনতা নামের পতাকা বলো উলঙ্গতা স্বাধীনতা নয় বলো দুঃখ কোনো স্বাধীনতা নয় বলো ক্ষুধা কোনো স্বাধীনতা নয় বল ঘৃণা কোনো স্বাধীনতা নয় জননীর নাভিমূল ছিন্ন করা রক্তজ কিশোর তুমি স্বাধীনতা তুমি দীর্ঘজীবী হও তুমি বেঁচে থাকো আমার অস্তিত্বে স্বপ্নে প্রেমে বল পেন্সিলের যথেচ্ছ অক্ষরে শব্দে যৌবনে কবিতায়